আসসালামু আলাইকুম। যে কারণে ডক্টর ইউনূসকে আমার খুব ভালো লাগে সেটা হলো তার সিম্পলিসিটি এবং উদারতা, আর সবচেয়ে বড় কথা তার বিনয়, তার সাথে তার বুদ্ধিমত্তা, দেশের প্রতি অকৃত্রিম ভালোবাসা, দেশ গড়ার একটা সংকল্প, এগুলো তো আছেই। এবং অদ্যাবধি আমি বাংলাদেশের কোন সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানকে বলতে শুনি নাই যে মন খুলে আমাদের সমালোচনা করুন এবং আপনাদের আমি ধৈর্য ধরুন বলবো না। এই কথাগুলো আমরা কারো কাছেই শুনিনি। আমরা যেটা শুনে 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 অভ্যস্ত, বিগত 15 বছর আমরা শুনে আসছি যে যারা আমাদের সমালোচনা করবে তারা দেশের শত্রু, তারা বিএনপি জামাত, তারা ধর্ম ব্যবসায়ী, তারা সন্ত্রাসী, তারা পাকিস্তানের দালাল, তাদের পাকিস্তানে পাঠিয়ে দাও ইত্যাদি। শেখ মুজিবুর রহমানেরও একই ধরনের নীতি ছিল। তিনি কোনো সমালোচনা পছন্দ করতেন না। এক ধরনের স্বৈরাচারী মনোভাব ছিল শেখ মুজিব, শেখ হাসিনা এবং অন্যান্য অনেকের। তবে ডক্টর ইউনূস, যাকে আমি রাষ্ট্রপ্রধান মনে করি, তাকে আমি যখন কল্পনা করি তিনি শাহাবুদ্দিন চুপ্পুর একজন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, তখন আমার মনটা খুব খারাপ হয়ে যায়। আমি বহুবার বলেছি ওনাকে ক্ষমতা হাতে নিয়ে রাষ্ট্রপ্রধান হওয়া, এটা আমি বলেই যাব। উনি যতদিন ক্ষমতায় থাকেন, প্রধান উপদেষ্টা হিসেবে যতদিন থাকবেন, আমি এটা তাকে প্রধান উপদেষ্টা বলবো না, তাকে আমি রাষ্ট্রপ্রধান বলেই মনে করি। এবং আমি এখনো বলি, অতীতেও বলেছি, ভবিষ্যতেও বলবো, যতদিন এই কাজগুলো না হয়। তার অবিলম্বে শাহাবুদ্দিন চুপ্পুকে বরখাস্ত করে গ্রেপ্তার করে বিচার করা এবং সেনাবাহিনী, পুলিশ বাহিনীর ভেতরে যারা যারা হাসিনার দালালি করেছে, গোলামি করেছে, এবং এখনো যে লোকগুলো পুলিশ, সেনাবাহিনী, আমলাতন্ত্রে যারা বহাল তবিয়তে আছে তাদেরকে বের করা, এটা আমি বলেই যাব। তবে জাতির উদ্দেশ্যে আজ যে বক্তৃতা উনি দিয়েছেন, যে ভাষণ দিয়েছেন, এক কথায় অতি চমৎকার একটা ভাষণ। আমি খুব মনোযোগ দিয়ে তার বক্তব্যটা শুনেছি। এত সুন্দর কথা উনি বলেছেন, প্রশংসা করে শেষ করা যাবে না। তবে উনি যে কথাগুলো বলেননি, বলা দরকার এবং আমি আশা করি তিনি নিকট ভবিষ্যতেই বলবেন। সেই অনুরোধ জানিয়ে আমার আজকের আলোচনা শুরু করছি। আমি ডক্টর ইউনূস যেহেতু আশ্বাস দিয়েছেন যে মন খুলে আমার সমালোচনা করুন, এর গণতান্ত্রিক, এর চাইতে উদার, এর চাইতে ভালো বক্তব্য হতে পারে না। এটা উনি আমাদের জন্য একটা এক্সাম্পলারি একটা জিনিস দেখালেন। এই এক্সাম্পলটা আমাদের অতীত ভবিষ্যতের সকল রাজনৈতিক দল, সকল শাসক, সকল মন্ত্রী, সকল প্রেসিডেন্ট, সকল প্রাইম মিনিস্টারের এই ডক্টর ইউনূসের এই বক্তব্যটা মনে রাখা উচিত যে আমরা সমালোচনার ঊর্ধ্বে নই, সমালোচনা করবেন এবং আমরা আপনাদের বলবো না যে ধৈর্য ধরুন। মানুষ ৫৩ বছর যাবৎ শুনে আসছে শিশু রাষ্ট্র, পাকিস্তান আমলে আমরা তাই শুনতাম। ১৯৭১ পর্যন্ত পাকিস্তান শিশু রাষ্ট্র ছিল। কিছু বললেই বলতো তোমরা দেশের দুশ্মন, তোমরা ভারতের দালাল, তোমরা বিচ্ছিন্নতাবাদী, এবং ধৈর্য ধরতে বলতো ২৪ বছর। আর এখন তো তার ডবলেরও বেশি, ৫৩ বছর যাবৎ শুধু বলা হচ্ছে তোমরা ধৈর্য ধরো এবং কোন ধরনের বিরোধিতা বরদাস্ত করা হবে না। এই হচ্ছে বাংলাদেশ সরকারের ইতিহাস। ব্যতিক্রম হলেন ডক্টর ইউনূস। চমৎকার। তিনি নতুন বাংলাদেশ, নতুন শ্রমিক মালিক সম্পর্ক, নতুন প্রধান বিচারপতি, নতুন অ্যাটর্নি জেনারেল, বিচারপতিদের নিয়োগ, এই ভালো কাজগুলো করেছেন, এগুলো উনি উল্লেখ করেছেন। বেআইনি মামলা প্রত্যাহার করা, সাইবার টেরর বন্ধ করা, গুম সংস্কৃতির সমাপ্তি ঘোষণা করা, আয়নাঘর বন্ধ করা, এবং এই কথাগুলো উনি বলেছেন, করছেন উনি। এবং সবচেয়ে আমি খুশি হয়েছি হাসিনা সরকারকে উনি একাধিকবার ফ্যাসিস্ট সরকার বলেছেন। আমি তো সবসময় নমরুদি বেগম বলি, তো দেখলাম যে ডক্টর ইউনূসও ওই নমরুদি বেগম বলতে যা বোঝায় ফ্যাসিস্ট, হাসিনাকে বারবার ফ্যাসিস্ট সরকার বলছেন। লেখাপড়ার উন্নয়নের জন্য সিলেবাস পরিবর্তন করা হবে, নতুন শিক্ষা ব্যবস্থা চালু করা হবে এবং উচ্চ শিক্ষার ব্যাপারে উনি বলছেন সবার কাছে গ্রহণযোগ্য উপাচার্য, প্রো উপাচার্য এগুলো উনি নিয়োগ করবেন। ইতিমধ্যে প্রসেস শুরু হয়ে গেছে। মিডিয়া উনি স্বাধীন করে দিয়েছেন, বলেছেন প্রাণ খুলে আমাদের সমালোচনা করেন। তিনি বিভিন্ন দেশের সরকার প্রধান ও রাষ্ট্রপ্রধানদের শুভেচ্ছা সহযোগিতার কথা শুনিয়েছেন, আমাদের শুভেচ্ছা পেয়েছেন। খুবই গুরুত্বপূর্ণ কথা একটা বলেছেন, যুক্ত আরব এমিরেটে ইউএইতে যে বাংলাদেশিদের গ্রেপ্তার করা হয়েছিল রাস্তায় ডেমনস্ট্রেশন করার জন্য, 57 জন বা ওই ধরনের একটা নাম্বার, তাদেরকে উনি ইউএই আমিরকে নিজে বলে তাদেরকে ক্ষমা প্রদর্শন করিয়ে দেশে ফেরত নিয়ে এসছেন। এজন্য তিনি আমাদের ধন্যবাদ, হাজার লক্ষ ধন্যবাদ পেতেই পারেন। খুবই ভালো কাজ করেছেন। তিনি বলেছেন ভারতের সাথে আমাদের বন্দি বিনিময় চুক্তি আছে, এটা স্মরণ করিয়ে দিলেন। তার মানে তিনি হাসিনাকে দেশে ফেরত পাঠাতে হবে এই কঠিন শব্দ উচ্চারণ করলেন, এটা ভারতের জন্য, যেটা ওয়াকারুজ্জামান বেআইনিভাবে করেছেন, হাসিনাকে ভারতে পাঠিয়ে দিল। এটা ডক্টর ইউনূস যদিও প্রকাশ্যে বলেননি, তার উচিত ছিল, এখনো উচিত জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া। তিনি মানুষ হত্যা করিয়ে বলছেন সেনাবাহিনী মানুষ হত্যা করেনি। এগুলো আমি বলেই যাব যতদিন পর্যন্ত ওয়াকারুজ্জামান ও আরো আরো খুনি জেনারেলরা ক্ষমতায় টিকে থাকবে। সুন্দর কথা বলেছেন, সার্ক পুনরুজ্জীবিত করা দরকার, অপচয় বন্ধ করতে হবে, চুরি বন্ধ করতে হবে, কর্মসংস্থান করা ব্যবস্থা করবেন উনি। খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, লুটপাট করে যে টাকা বিদেশে নেওয়া হয়েছে এগুলো ফিরিয়ে আনা হবে। ব্যাংকিং খাতে উন্নতি হয়েছে, উনি আরো উন্নতি করবেন এবং স্বীকারও করছেন অনেক কাজ বাকি। তিনি হাসিনার মতো বলছেন না আমরা সব করে ফেলেছি, উন্নয়নের শিখায় নিয়ে গেছি, এ কথা বলেননি। তিনি আরো পয়েন্ট আউট করেছেন হাসিনা সরকার তার বিদায়ের আগে 60,000 কোটি টাকা ছাপিয়েছেন। এই মুদ্রাস্ফীতির জন্য হাসিনা সরকার দায়ী। 60,000 কোটি টাকা ছাপিয়ে সেখান থেকে কয়েক হাজার কোটি টাকা তারা চুরি করেছে, এতে কোনো সন্দেহ নেই। ডক্টর ইউনূস সুলভ মূল্যে খাদ্য সরবরাহ করা ব্যবস্থা করছেন, টাকা বরাদ্দ করছেন, এগুলো খুবই প্রশংসার যোগ্য কথা। কৃষি উন্নয়ন, কৃষি ঋণ বৃদ্ধি, কালো টাকা সাদা করা বন্ধ করা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা। তিনি বলেছেন আইএমএফ এর কাছে তিনি $3 বিলিয়ন ধার চেয়েছেন বাংলাদেশের কাছে জন্য। ওয়ার্ল্ড ব্যাংক এবং জাইকা, জাপানের যে ডেভেলপমেন্ট ট্রাস্ট, যারা আমাদের টাকা পয়সা দিয়ে সাহায্য করে, আমাদের উন্নয়ন প্রকল্প করে, আইএমএফ এর কাছে 3 বিলিয়ন, ওয়ার্ল্ড ব্যাংকের কাছে 1 বিলিয়ন, জাইকার কাছে $1 বিলিয়ন ধার ঋণ চেয়েছে। তিনি ঋণের সুদের হার কমাতে বলেছেন রাশিয়া ও চীনকে, এবং পুঁজিবাজার ও নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নিয়ন্ত্রণের ব্যবস্থা করছেন। উৎপাদন, যাতায়াত ব্যবস্থার উন্নয়ন সবকিছু ঘটাচ্ছেন, ঘটাবেন, খুবই আশাপ্রদ কথা।
শুল্ক হার কমিয়ে খাদ্য ও সবজির দাম কমানো হচ্ছে, এটা বলার অপেক্ষা রাখে না যে খুবই এবং খুবই ভালো কাজ। টিসিবির মাধ্যমে সমাজের দরিদ্র অংশ, দরিদ্র লোকদের জন্য সস্তায় খাদ্য সরবরাহ করা, চাল, ডাল, চিনি, তেল ইত্যাদি। বিদ্যুৎ ও জ্বালানি উন্নয়ন, জবাবদিহিমূলক সরকার। তারপরে ডিজেল এবং অকটেনের দাম কমানো হয়েছে। ভুয়া মুক্তিযোদ্ধাদের বাদ দেয়া হয়েছে। ঢাকার আশপাশে আবাসন প্রকল্প নিয়ন্ত্রণ করবেন। এখানে স্মরণ করিয়ে দেই যে পূর্বাঞ্চলে যে শুধু সেনাবাহিনীর অফিসারদের জন্য যে হাজার হাজার একর জমি 2010 সালে, তখন মেজর জেনারেল ছিলেন ইকবাল করিম ভুঁইয়া, একটা বিরাট একটা কলোনিয়াল আবাসন ব্যবস্থা তৈরি করেছেন পূর্বাঞ্চলে, সেগুলোর সমস্ত বরাদ্দ ক্যান্সেল করে দিয়ে ওখানে মাল্টি স্টোরেড অ্যাপার্টমেন্ট করার ব্যবস্থা যাতে ডক্টর ইউনূস করেন, আমি তার কাছে অনুরোধ করছি। সেখানে সিভিলিয়ানদের, সমাজের সকল স্তরের লোক ওই যে দামে জমি বিক্রি হওয়ার কথা সেই বাজার মূল্যে তারা কিনে ওখানে বাড়িঘর আবাসনের ব্যবস্থা করবেন। এই কথাটা ডক্টর ইউনূস বলেননি, আমি ওটা ওনার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। পূর্বাঞ্চলের যে হাজার হাজার একর, কয়েক হাজার একর জমি নিয়ে বেদখল করে শুধু সেনাবাহিনীর অফিসারদের জন্য করা হয়েছে, এটা পৃথিবীর একমাত্র পাকিস্তানে ঘটে, আর কোথাও ঘটে বলে আমার জানা নেই। উনি সুন্দর বলেছেন, আইন নিজের হাতে তুলে নেবেন না, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে। খুবই সুন্দর কথা। বিসিএস পরীক্ষায় যারা বঞ্চিত হয়েছে, যারা পরীক্ষায় কোয়ালিফাই করার পরে যাদের নিয়োগ দেওয়া হয়নি, তাদেরকে উনি নিয়োগ করবেন। এবং একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সরকারি কর্মচারীদের প্রতি বছর সম্পত্তির হিসাব দিতে হবে। খুবই যুগান্তকারী একটা সিদ্ধান্ত। একবার হিসাব দিলেই চলবে না, প্রতি বছর হিসাব দিতে হবে এবং সেটা সরকার যাচাই করে দেখবে। তারপরে নতুন জনপ্রশাসন ব্যবস্থা উনি গড়ে তুলবেন। এখন হাসিনার লোকজন এখনো সর্বত্র, সে কথা কিন্তু উনি বলেননি। আমলা শ্রেণীতে সচিব এবং নিচে উপসচিব পর্যন্ত প্রচুর আওয়ামীরা এখনো সেখানে বহাল তবিয়তে বসে আছে। তিনি শুধু বলেছেন বিভিন্ন গুরুত্বপূর্ণ পজিশনে যারা ছিলেন তাদের বদলি করা হয়েছে। বদলি করা মানে থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। যিনি রাজশাহী ছিলেন তাকে বদলি করে ময়মনসিংহে পাঠিয়ে দিলেন, যিনি ময়মনসিংহে ছিলেন তাকে চট্টগ্রামে পাঠিয়ে দিলেন। এটায় কোনো লাভ হবে না ডক্টর ইউনূস। ওইখানটায় আমি আপনার সঙ্গে দ্বিমত পোষণ করছি। আপনি যেহেতু আপনার সমালোচনা করার স্বাধীনতা দিয়েছেন, তাই বলছি এই সিদ্ধান্তই হবে না। ডিজিএফআই এর জেনারেল, যে খুনি জেনারেল হামিদ, তাকে আপনি সরিয়ে অন্যত্র রেখেছে, সেখানে ওয়াকারকে বলেন যে এই লোকগুলো এখনো সেনাবাহিনীতে টিকে আছে কি করে? যারা আয়নাঘর চালাতো, আয়নাঘর বন্ধ করেছেন ভালো কথা, তবে আয়নাঘর যারা চালাতো তাদেরকে শাস্তি না দিলেই কিন্তু হবে না। শুধু সংস্কারে কি ডক্টর ইউনূস, আমি বারবার বলছি, আপনি একটা বিপ্লবী রাষ্ট্রের প্রধান, আপনার হাতে নেপোলিয়নের তরবারি। বহু আপনি মানে রিফর্মস এনাফ না, জাস্টিসের ব্যাপারটা কি না, বিচার যে হয়েছে এটা যেন জনগণ দেখতে পারে, তাহলেই বিচার হলো বলে লোকে মনে করবে, তাহলেই লোকে মনে করবে দেশে একটা আইনের শাসন আছে। আপনি পুরনো অন্যায়টা দূর করে দিলেন, যারা অন্যায় করেছে এবং যারা এখনো ঘাপটি মেরে বসে আছে সরকারের বিরুদ্ধে, সুযোগ পেলেই যারা ভারতের প্ররোচনায় আবার বিদ্রোহ করবে, তাদেরকে কিন্তু এখনো চাকরিতে বহাল রেখেছেন। আপনার বিচার বিভাগেও আছে, সামরিক বিভাগেও আছে, পুলিশ বিভাগেও আছে, আমলা বিভাগেও আছে, এবং যে চোরা কারবারি ব্যবসায়ীগুলো বিভিন্ন হাউসগুলো যে হাজার হাজার কোটি টাকা চুরি করেছে, তারা কিন্তু এখনো ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে বহাল তবিয়ত, তাদেরকে ধরতে হবে। আপনি নতুন ৫৯ জন জেলা প্রশাসক নিয়োগ করেছেন, পুলিশের অনেককে বদলি করা হয়েছে। বদলি কোনো সমস্যার সমাধান নয়। নতুন নিয়োগ দিয়েছেন ভালো, যারা এতদিন দুঃশাসন করেছে তাদের যদি শাস্তি না দেন, তাদের যদি জেলে ভরা না হয়, লোকে তো মনে করবে আগে যা ছিল এখনো তাই আছে। গণভবন যেমন আছে তেমন থাকবে, খুব ভালো কথা। একটা জাদুঘর হবে, আমি জাদুঘরের প্রথমে বিরোধিতা করেছিলাম, কিন্তু যেহেতু জাদুঘর আপনি করবেন, আমি মনে করি ১৯৭২ থেকে ২০২৪ পর্যন্ত বাংলাদেশে যতগুলো স্বৈরশাসক ছিল, এরশাদ, মঈন এবং হাসিনা। এই তিনজন স্বৈর শাসকের যত অপকীর্তি আছে সবগুলো এই যে নতুন জাদুঘর হবে সেখানে প্রদর্শনের ব্যবস্থা করতে হবে। ছবি, ভিডিও, অডিও টেপ এবং যা কিছু পাওয়া যায়, দলিল, দস্তাবেজ, কাগজপত্র, এদের লুটপাটের খতিয়ান, এরশাদ কত টাকা চুরি করেছে, মঈন কিভাবে দেশটাকে ভারতের কলোনি বানিয়ে দিল, বিডিআর ম্যাসাকারে কিভাবে মানুষ হত্যা করা হলো, ভারতের হাতে দেশটাকে তুলে দেয়া হলো, এই ষড়যন্ত্রে লিপ্ত ছিল জেনারেল মঈন। ওই ব্যাপারগুলো এই জাদুঘরে প্রদর্শিত করতে হবে এবং হাসিনার এই ১৬ বছর শাসনের অপশাসনের খতিয়ান থাকতে হবে, জনগণ যেন বুঝতে পারে কি কিভাবে তারা অপকর্ম করেছে এবং আরো করতে চেয়েছিল, তার একটা বর্ণনা জনগণের সামনে ফুটে উঠবে আপনার জাদুঘরে। খুব ভালো কাজ করেছেন, প্লাস্টিক বোতল সংস্কৃতি বর্জন করেছেন সরকারি অফিসে। আমি মনে করি সারা দেশেই এটা করা উচিত। প্লাস্টিক বোতলের পানির দাম আপনি ৫ গুণ বাড়িয়ে দেন, তখন জনগণ কলের পানি খাবে, কিন্তু কলের পানি, ট্যাপের পানি যেন বিশুদ্ধ হয় সে ব্যবস্থাটা তার আগে আপনাকে করতে হবে। এনভায়রনমেন্ট প্রোটেকশনের ব্যাপারে, পলিউশনের ব্যাপারে যা করেছেন খুবই ধন্যবাদ পাওয়ার যোগ্য, এবং আপনার ওই কথাটা আমার খুব ভালো লেগেছে। আসুন একসঙ্গে সরকার সংস্কার করব, মানে উপর থেকে সংস্কার করবে তা না, এই যে গণমুখী সংস্কারের আপনি বললেন, কৃষক, শ্রমিক, ছাত্র, শিক্ষক, ব্যবসায়ী সবাই নিজ নিজ এলাকায় তার নিজ নিজের গণ্ডির ভিতরে সংস্কার করবে। যে দোকানদার ভেজাল দিত, যে দোকানদার কালোবাজারি করত, সেগুলো তারা করবে না, কিন্তু এর জন্য রক্ষা কবচ দরকার। করলে কঠিন শাস্তি, ভেজাল দিলে ১০ বছরের জেল, চোরা কারবারি করলে ২০ বছরের জেল। এই আইন সংস্কারটা কিন্তু আপনার সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাপার। আমি আজকে সংবিধান সংস্কার কমিশন, আইন দুর্নীতি দমন কমিশন করেছেন আপনি, জনপ্রশাসন সংস্কার করেছেন, কমিশন বসিয়েছেন, বিচার বিভাগ সংস্কার কমিশন বসিয়েছেন, পুলিশ প্রশাসন সংস্কার কমিশন বসিয়েছেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার ব্যবস্থা করেছেন। খুবই ভালো কথা। আমি মনে করি অনেক ভালো লোককে এখানে আপনি নিয়োগ করেছেন। যেমন নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য, সুশাসনের জন্য নাগরিক সুজনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদারকে আপনি চেয়ারম্যান করেছেন এই সংস্কার কমিশনের। এটা খুবই ভালো কাজ করেছেন আপনি। পুলিশ প্রশাসন সংস্কারে সরফরাজ হোসেন, বিচার বিভাগ সংস্কারে শাহ আবু নঈম, জাস্টিস শাহ আবু নঈম মমিনুর রহমান, খুবই ভালো কাজ। দুর্নীতি দমন কমিশনে ডক্টর ইফতেখারুজ্জামান, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের বাংলাদেশ চ্যাপ্টার দেখতেন, খুবই যোগ্য ব্যক্তি, ভালো কাজ করেছেন। প্রশাসন সংস্কার কমিশনে প্রদান করেছেন আব্দুল মুঈদ চৌধুরী, বিমানেরও চেয়ারম্যান এখন, খুবই ভালো এবং যোগ্য ব্যক্তি, সৎ ব্যক্তি। এবং সংবিধান সংস্কার কমিশনে রেখেছেন ডক্টর শাহদীন মালিক, আরেকজন সৎ ভদ্র ভালো লোক। এই কমিশনগুলোর মাধ্যমে দেশে একটা ব্যাপক পরিবর্তন আসবে। তারপরেই আপনার ছুটি নেবার পালা, এর আগে আপনি আমাদের ছেড়ে যেতে পারবেন না। সুতরাং এই রিফর্ম করবেন, কিন্তু রিফর্মসগুলো যথেষ্ট নয়। যেটা বললাম, যারা অন্যায় করেছে তাদের শাস্তির বিধান করতে হবে। একটা লোক খুন করে, ডাকাতি করে, চুরি করে যদি বলে ভুল হয়ে গেছে, তাহলে তো আমরা তাকে ক্ষমা করতে পারি না। দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে এবং সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা হবে, আপনি আমাদের প্রমিস করেছেন, সেটা আমরা বিশ্বাস করি। এবং সংস্কার ক্ষমতা কুক্ষিগত নয়, এই যে ব্যাপারটা, এটাও আপনার বক্তৃতায় ফুটে উঠেছে। পুলিশ প্রশাসন, জনপ্রশাসন, নির্বাচন কমিশন, দুদক, সব দিকে যে আপনি তীক্ষ্ণ দৃষ্টি দিয়েছেন, কাভার করেছেন, এজন্য আমি অত্যন্ত খুশি। এবং সংবিধান সংস্কার এবং আইনের সংস্কার, বিচার ব্যবস্থার সংস্কার, এগুলো অপরিহার্য। এবং শিক্ষা বিভাগের সংস্কারের কথা আপনি বলেছেন, তবে শিক্ষা বিভাগের জন্য বোধহয় একটা সংস্কার কমিশন করলে ভালো হতো। ৭ নম্বর কমিশন আমি রিকমেন্ড করি যে আপনি একটা শিক্ষা প্রশাসন, শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য একটা কমিশন গঠন করেন, প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত একমুখী শিক্ষা, গণমুখী শিক্ষা চালু করেন। এই যে বৈষম্যমূলক বাংলা, মাদ্রাসা, ইংরেজি তিনটা মাধ্যম না করে সবাই যাতে গ্রহণ করতে পারে এই ধরনের একটা শিক্ষা ব্যবস্থা চালু করেন প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত। এবং আপনি বলেছেন ১ অক্টোবর থেকে আমরা কিছু সুফল পাব, আমরা অপেক্ষা করব, আমরা আরো অপেক্ষা করতে রাজি আছি, আমরা ধৈর্য ধরতে রাজি আছি। আপনার ওই কথাটা আমার খুব ভালো লেগেছে যে দেশে একটা পরিবার, আমাদের পরিবার বলতে আপনি ঝাড়ুদার, রিক্সাওয়ালা, ছাত্র, শ্রমিক সবাইকে মিলে যে একটা পরিবারের কথা চিন্তা করেছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই সময় উপযোগী এবং আগে এমন কথাটা আমরা কারো কাছে শুনি নাই।
সুতরাং যে কথাগুলো আপনি বলেননি সেদিকটাই বলে আমি শেষ করছি। আপনি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করেন, তার বিচারের ব্যবস্থা করেন, এরা কিন্তু আস্তিনের সাপ। আপনি সেনাবাহিনীর প্রশংসা করেন, ভালো কথা, কিন্তু সেনাবাহিনীর যে রোল ছিল এটা ভুলে গেলে চলবে না। উনি যে 625 জন লোককে আশ্রয় দিয়েছিলেন, তাদেরকে ছেড়ে দিলেন, কারা দেশের ভেতরে, কারা দেশের বাইরে, কারা কিভাবে ধরা পড়ার পরে দেশের বাইরে পালিয়ে যায়, যে কথা আমরা শুনি, খবর না গুজব, সেটা আপনার বলতে হবে এবং এগুলো বন্ধ করতে হবে। শেষ কথা আমি বলছি, জনগণ ততক্ষণ আশ্বস্ত হবে না যতক্ষণ তারা স্বচক্ষে দেখবে ওই দুর্নীতিবাজ মন্ত্রীর 25 বছরের জেল হয়েছে, ওই পুলিশ অফিসারের ফাঁসি হয়েছে, ওই সেনা কর্মচারী যে গুলি করেছিল একবারে চোখের সামনে লেফটেন্যান্ট কর্নেল, তার ফাঁসি হয়েছে। আবু সাইদের খুনির কি হয়েছে জানি না, যদি তার বিচার সে যদি এখনো বেঁচে থাকে তাকেও আপনি মৃত্যুদণ্ডের ব্যবস্থা করে জনগণকে জানাবেন। এই কাজগুলো আপনি আগামী 2-1 মাসের ভিতরেই শেষ করতে পারেন, তাহলেই আমরা একটা প্রকৃত স্বাধীন দেশ হব। এবং আমি আপনার নরেন্দ্র মোদীকে যে আপনি হুমকি দিয়েছেন, এটা আমি আগের বক্তৃতায় বলেছি, এমন শক্ত কথা কোনো ভারতীয় প্রধানমন্ত্রীকে জিয়াউর রহমানও দিতে পারেননি, দেননি। সুতরাং আপনি আপনার দেশপ্রেম, আপনার সৎ সাহসের যে উদাহরণ সৃষ্টি করেছেন সেটা বিরল। আপনাকে ধন্যবাদ দিয়ে আমি শেষ করতে পারবো না, তবে আপনার কাছে আমাদের প্রত্যাশা অনেক। আমরা গাছের কাছে লোকে প্রত্যাশা করে না, আম গাছের কাছেই তারা ফল আশা করে। আপনি আমড়া গাছ নন, আপনি একটা জাতের আম গাছ। আপনার কাছ থেকে আর মিষ্টি আম আমরা খাবো, আমরা সবাই ভোগ করবে, সেটাই আমরা আশা করি। তাই আপনার কাছ থেকে আমাদের আশা কিন্তু পর্বত প্রমাণ। এবং এই আশা আমি আজ শেষ কথায় যেটা বলছি, যারা দুর্নীতি করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য ট্রাইব্যুনাল গঠন করুন, এবং এ কাজ কিন্তু আপনার এখনই শুরু করা উচিত ছিল। তবে better late than never, হয়নি, এখনো হয় নাই বলে হবে না তা নয়। আপনি অচিরে ব্যবস্থা গ্রহণ করে দুর্নীতিবাজদের দৃষ্টান্তমূলক শাস্তি দেন এবং ট্রাইব্যুনাল করেন, আইন বদলান। এই ইচ্ছা পোষণ করি আজকে আপনাকে ধন্যবাদ দিয়ে আজকের কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।